ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ। ওঁ আদ্যন্ত রহিতে দেবি আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভুতে মহালক্ষ্মী নমো নমঃ।